জিবিএস তথা Guillain-Barré Syndrome হলো এমন একটি গুরুতর এবং বিরল নিউরোলজিক্যাল ডিজিজ যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা অর্থাৎ ইমিউন সিস্টেমের অস্বাভাবিক প্রতিক্রিয়ার কারণে হয়ে থাকে। এই রোগের ক্ষেত্রে আমাদের শরীরে যে ইমিউন সিস্টেম রয়েছে সেগুলো পেরিফেরাল নার্ভাস সিস্টেম তথা স্নায়ুতন্ত্রের অংশ যেমন মস্তিষ্ক এবং মেরুদণ্ডের বাইরে যে স্নায়ু কোষগুলো রয়েছে সেগুলোকে আক্রমণ করতে শুরু করে, যার ফলে পেশির দুর্বলতা, অবশ অবশ ভাব এবং পক্ষাঘাতের মতো সমস্যা দেখা দেয়। এই রোগটি যে কোনো বয়সের মানুষের মধ্যেই হতে পারে, তবে প্রাপ্তবয়স্ক এবং বয়স্কদের মধ্যে এর প্রভাব বেশি লক্ষ্য করা যায়। পরিসংখ্যানে দেখা গেছে যে প্রতি এক লক্ষ মানুষের মধ্যে গড়ে একজন ব্যক্তি এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকে। যেহেতু এটি একটি অটো ইমিউন ডিজিজ, সেহেতু রোগের চিকিৎসা এবং ব্যবস্থাপনার জন্য সাধারণত দ্রুত পদক্ষেপ নিতে হয়। অনেক সময় শারীরিক পুনর্বাসন এবং অন্যান্য চিকিৎসার মাধ্যমে রোগী পুরোপুরি সুস্থ হয়ে যায়। এই রোগের লক্ষণগুলি সাধারণত দ্রুত অগ্রসর হয় এবং গুরুতর পরিস্থিতিতে শারীরিক অক্ষমতা সৃষ্টি করতে পারে। জিবিএস তথা Guillain-Barré Syndrome কয়েক ধরনের হয়ে থাকে। এর মধ্যে এক নম্বর হলো অ্যাকিউট ইনফ্ল্যামেটরি ডিমাইলিনেটিং পলিনিউরোপ্যাথি, যা সংক্ষেপে এআইডিপি হিসাবে পরিচিত। এই ধরনের জিবিএস সাধারণত পশ্চিমা দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। এই ধরনের জিবিএস এর ক্ষেত্রে মাইলিন যে শীত আছে সেগুলোকে আক্রান্ত করে। দ্বিতীয় হলো মিলার ফিশার সিনড্রোম তথা সংক্ষেপে এমএফএস। এই ধরনের জিবিএস এর ক্ষেত্রে যে রোগীর সমন্বয়হীনতা অর্থাৎ অ্যাটাক্সিয়া, চক্ষু এবং পেশির দুর্বলতা এবং রিফ্লেক্সের অনুপস্থিতি লক্ষ্য করা যায়। তিন নম্বর হলো যে অ্যাকিউট মোটর অ্যাক্সোনাল নিউরোপ্যাথি, যা সংক্ষেপে এ এম এ এন হিসেবে পরিচিত। এই ধরনের জিবিএস সাধারণত এশিয়া এবং তার সাবকন্টিনেন্ট এরিয়াতে বেশি লক্ষ্য করা যায় এবং এই রোগের ক্ষেত্রে যে মোটর নিউরনগুলো রয়েছে সেগুলোকে আক্রমণ করে। চার নম্বর হলো যে acute motor and sensory axonal neuropathy. এই ধরনের জিবিএস এর ক্ষেত্রে নার্ভাস সিস্টেমের মোটর এবং সেন্সরি উভয় পার্টকে প্রভাবিত করে, যার ফলে যে পেশির দুর্বলতা এবং কর্মক্ষমতা ইত্যাদি লক্ষ্য করা যায়। পাঁচ নম্বর হলো বিকারস্টাফ ব্রেন স্টেম এনসেফালাইটিস। এই ধরনের জিবিএস রোগীদের ক্ষেত্রে যে মুখের যে মাংসপেশি রয়েছে সেগুলোকে বেশি প্রভাবিত করে, যার ফলে খাবার গিলতে, চোখ নড়াতে ইত্যাদি বেশি সমস্যা দেখা যায়। জিবিএস রোগ নিশ্চিত করার জন্য বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে। এর মধ্যে এক নম্বর হলো যেমন ফিজিক্যাল এক্সামিনেশন, দুই নম্বর হলো যে লাম্বার পাংচার। তো লাম্বার পাংচারের ক্ষেত্রে কি করা হয় যে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড বা সিএসএফ কে বিশ্লেষণ করা হয়। এই রোগের ক্ষেত্রে সেরিব্রো স্পাইনাল ফ্লুইডের মধ্যে যে প্রোটিনের মাত্রা সেটা বেড়ে যায়। এরপরে হলো যে এনসিএস তথা নার্ভ কন্ডাকশন স্টাডি। এই এই টেস্টের মাধ্যমে সাধারণত নার্ভের যে কন্ডাকশন রেট অর্থাৎ এর গতি এবং শক্তির পরিমাপ করা হয়। জিবিএস রোগীদের ক্ষেত্রে এই এনসিএস বা নার্ভ কন্ডাকশন স্টাডিতে লক্ষ্য করা যায় এটার গতি কমে যায়। এরপরের টেস্টটি হলো যে ইলেকট্রোমায়োগ্রাফি তথা ইএমজি। এখানে পেশির বৈদ্যুতিক যে কার্যকলাপ সেটা পরীক্ষা করা হয়। এই ইএমজির মাধ্যমে সাধারণত মাংসপেশির যে ইলেকট্রিক অ্যাক্টিভিটি সেটা পর্যবেক্ষণ করা হয়। জিবিএস রোগীদের ক্ষেত্রে নার্ভের অ্যাক্টিভিটি এটা কমে যায়। জিবিএস তথা Guillain-Barré Syndrome রোগীদের চিকিৎসার মূল লক্ষ্য হলো যে রোগ প্রতিরোধ ব্যবস্থার অতি সক্রিয় প্রতিক্রিয়াকে দমন করা, জটিলতা প্রতিরোধ করা এবং রোগীর পুনরুদ্ধারে সহায়তা করা। তো এই রোগের চিকিৎসার মধ্যে এক নম্বর হলো প্লাজমা এক্সচেঞ্জ। এই পদ্ধতিতে রোগীর রক্ত থেকে যে ক্ষতিকারক অ্যান্টিবডি এবং প্রদাহজনিত উপাদান সরিয়ে ফেলা হয় এবং প্লাজমাকে একটি বিকল্প তরল দিয়ে অর্থাৎ যেমন অ্যালবুমিন বা স্যালাইন দিয়ে প্রতিস্থাপন করা হয়। এরপরে হলো যে ইমিউনোগ্লোবিন থেরাপি। এই প্রক্রিয়া সাধারণত জিবিএস থেকে সার্ভাইভ করা ব্যক্তিদের কাছ থেকে যে ইমিউনোগ্লোবিন সংগ্রহ করা হয় সেগুলো আক্রান্ত ব্যক্তির শরীরে প্রবেশ করানো হয়। এই রোগের ক্ষেত্রে সাপোর্টিভ কেয়ার খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রোগটি সময়ের সাথে সাথে বিভিন্ন জটিলতা তৈরি করে। যেমন এক নম্বর যে শ্বাসকষ্ট, তো এই শ্বাসকষ্ট বা নিঃশ্বাস প্রশ্বাসের জন্য যে মেকানিক্যাল ভেন্টিলেশন বা আর্টিফিশিয়াল রেসপিরেশন প্রয়োজন হতে পারে। এরপরে হলো যে ফিজিওথেরাপি। এই ফিজিওথেরাপি বা ফিজিক্যাল থেরাপি এই রোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে হলো কি যে পুষ্টির সহায়তা। কিছু রোগীর ক্ষেত্রে যে খাবার গিলতে সমস্যা হতে পারে, তো সেই রোগীর ক্ষেত্রে তরল এবং পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য মানে ফিডিং টিউব বা আইভি ফ্লুইড ব্যবহার করা যেতে পারে। জিবিএস রোগীদের মধ্যে অনেকেই আছে যাদের শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হয়ে থাকে, তো এটাকে ম্যানেজ করার জন্য যেমন ব্যথানাশক বা পেইন কিলার এবং নিউরোপ্যাথিক ওষুধ বা যেমন গাবাপেইন, প্রিগাবালিন, অ্যামিট্রিপটাইলিন ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও এই রোগের ক্ষেত্রে কর্টিকোস্টেরয়েড ব্যবহার করা হয়ে থাকে। সর্বশেষ কথা হলো, এই রোগ থেকে সুস্থ হওয়া ধৈর্য এবং সময় সাপেক্ষ। শারীরিক, মানসিক এবং সামাজিক সমর্থন এই রোগীদের ক্ষেত্রে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।